This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
রাজ্যে ফের সোনার দোকানে ডাকাতি। ব্যারাকপুর, ডোমজুড়ের পর এবার হুগলির চণ্ডীতলায় ডাকাতি। এদিন দুপুরে দোকান বন্ধ করার সময় দুই দুষ্কৃতী ক্রেতা সেজে দোকানে ঢোকে। দোকান এক প্রকার ফাঁকাই ছিল, সেই সুযোগকে কাজে লাগায় দুষ্কৃতীরা। একজন দোকানে থাকা মালিককে একটার পর একটা গহনা দেখাতে বলে, অপরজন দোকানের গেটের সামনেই বসে থাকে। দোকান মালিক কিছু বোঝার আগেই সোনার চেন, আংটি সহ একাধিক সোনার তৈরি সামগ্রী পকেটে ভরে চম্পট দেয় দুই দুষ্কৃতী। দুজনের কাছে আগ্নেয়াস্ত্র ছিল বলে দাবি করেন দোকানের মালিক এবং দুজনেই হিন্দিভাষী অর্থাৎ ভিন রাজ্যের বাসিন্দা বলেই দাবি দোকান মালিকের। দুই দুষ্কৃতীর কার্যকলাপ সিসিটিভি ক্যামেরায় ধরা পড়েছে। ইতিমধ্যেই চণ্ডীতলা থানায় অভিযোগ দায়ের হয়েছে। ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত শুরু করেছে পুলিশ। ঘটনায় রীতিমতো আতঙ্কিত এলাকার ব্যবসায়ীরা।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.
আজকে?
আচ্ছা, দুটো কাস্টমার এসেছিলো দোকানে, দেড়টা বাজে তখন, দেড়টা।
হুম হুম
আমি দোকান বন্ধ করছিলাম।
হুম
তারপরে ওরা এসে রুপোর মাদুলি বার করতে বলছিল। বার করার পর তারা দেখলো একটা ছোটো মতন, বললো নেবো, দেখে বার করার ছিল এটা, বললো একটা লকেট বার করতে, সোনা এখান থেকে বার করলাম।
হুম
তারা দেখলো, পছন্দ হলো না, বললো ভিতরে থেকে বার করো। এবার আমি বুঝতে পারিনি তারা কীভাবে এসছে, কী নিয়েতে এসেছিলো। আমি দেখালাম, তাদের পছন্দ হচ্ছে না। ভিতরে ড্রয়ারে কেউ ঘাঁটে না, শুধু আমিই ঘাঁটি, ওনারা হাত দিচ্ছিল। আমি বারণ করছি, শুনছিল না, তাও দেখছিল। দিয়ে ঘাঁটাঘাঁটি করতে করতে তার মধ্যে একটা বাক্স ছিল, যাতে আংটি ছিল খান তিরিশেক পলার, ওইটা নিয়ে গেছে। আর একটা চেইনের প্যাকেট ছিল, নিয়ে গেছে। আমি বুঝতে পারিনি ওটা যখন নিয়ে গেছে।
কত গ্রাম সোনা ছিল ওটা?
ষোলো গ্রাম মতন হতে ছিল বাক্সটা।
ষোলো গ্রাম। যে দুজনে এসেছিল তাদের কাছে কি কোনো আগ্নেয়াস্ত্র ছিল না কি
অস্ত্র ছিল, আমি বার করিনি, বুঝতে পারছিলাম ছিল কিছু।
ছিল? আহ, ওরা কি এখানকার স্থানীয় না?
না, স্থানীয় নয়, হিন্দিতে কথা বলছিল।
হুম।
ও বিহার ফিহার থেকে হবে।
ও অভিযোগ করেছে থানায়?
থানায় গেছে অভিযোগ করতে, এই একটু আগে গেল ছটার সময় করে।
কখন? তা ও যখন ঘটনাটা কখন ঘটে?
দেড়টা।
আপনি কি একাই ছিলেন আর কেউ সঙ্গে?
হ্যাঁ, একা ছিলাম, বাবা বাড়ি গিয়েছিল।
ঠিক আছে।
আমি একটার সময় বাড়ি গেছিলাম ছেলেকে রেখে, একটা দেড়টার সময় বন্ধ করি, দেড়টার আগে সব গোছগাছ করে খালি বন্ধ করবে, তার আগে একটা কাস্টমার এলো, এসে কাস্টমার এলো, এসে ওই কী দেখাতে বলেছিল চাঁদির জিনিস আইটেম, তো দেখাতে দেখাতে ও বীজখান দিয়ে এরকম ডয়ারে আরও সব সোনার জিনিস কী আছে, অর্ডার কিছু সামান ছিল এই ছিল নিয়ে গেছে। ওই দেখাতে দেখাতে তুলে নিয়েছে একটা ডাব্বা সমেত। ডাব্বাতে কিছু অর্ডার সামান ছিল, হ্যাঁ, গলার আংটি আর সব ছিল, নোজপিন, চেন এসব নিয়ে গেছে। প্রায় ওই পনেরো সতেরো আঠেরো গ্রাম মতো নিয়ে গেছে সব। ঠিক আছে, আমরা এফআইআর করতে গেছিলাম, পুলিশ বললো কালকে আসতে বললো না। পুলিশ এরকম এফআইআর করতে গেছিলাম চণ্ডীতলায়, বললো এরকম আরও ফুটেজ সামনে আছে, কানেক্ট করে হ্যাঁ সব দেখতে বললো, এইসব বললো। আমরা তারপরে এগোবো কাজ না, ফুটেজ বললো আর দোকানে যাও না বললে আমাদেরও নাম বলবে, পুলিশ বললো বের করে দেবে, নাহলে আমরাও বের করবো, এরকম বলেছে।
লিখিত অভিযোগ দিয়েছিলেন থানায়?
লিখিত অভিযোগ দেওয়া হয়নি, মৌখিক এমনি করা হয়েছে, বললো করো তারপরে একটা করে দেবো, আমরা এই করবো, উপস্থিত থাকবো, এইটুকু বললো।
দিনে দুপুরে এরকম ডাকাতি এই মতো এই চুরির মতো ঘটনা যদি ঘটে, আপনারা কতটা আতঙ্কে আছেন?
আতঙ্কে তো আছি, ভালোই আতঙ্কে আছি।
এ নিয়ে কী বলেন প্রশাসনকে, কী বলবেন?
প্রশাসন তো বলে এলাম করছে, করবে বললো।
ঠিক আছে।